আজকে তোমাদের আলোচ্য বিষয় হচ্ছে হৃৎপিণ্ড। তোমরা যে যার বুকে হাত দাও, প্রত্যেকে তোমরা যে যার বুকে হাত দাও, হাত দিয়ে দেখো একটা ধুকপুক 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 বুকের মধ্যে হচ্ছে। যে অনুভবটা তোমরা করতে পারছো সেটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড। আমাদের জন্ম থেকে আমাদের মৃত্যু পর্যন্ত এই হৃৎপিণ্ড কিন্তু এরকম ধুকপুক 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 করেই যাবে। এই হৃৎপিণ্ড হচ্ছে আমাদের শরীরের পাম্পের মতো। দেখবে কৃষি জমিতে যখন জল দেওয়া হয়, পাম্প মেশিন, শ্যালো পাম্প চালানো হয়, সেই শ্যালো পাম্পে জল পাম্পের মাধ্যমে উঠে সারা কৃষি জমিতে পাইপের মাধ্যমে ছড়িয়ে পড়ে। তেমনি আমাদের এই বুকের হৃৎপিণ্ড হচ্ছে পাম্পের মতো, সারা শরীর থেকে রক্ত হৃৎপিণ্ডে এসে হৃৎপিণ্ডের মাধ্যমে আবার সারা শরীরে রক্ত ছড়িয়ে পড়ে আর আমরা বেঁচে থাকি। হৃৎপিণ্ড হচ্ছে আমাদের শরীরের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি যন্ত্র। এই যে যন্ত্রটি তোমরা দেখতে পাচ্ছ, এটা কেউ কোনোদিন দেখেছো? তোমরা যাদের যদি কেউ অসুস্থ হয় ডাক্তারখানায় যাও, তবে কিন্তু এই যন্ত্রটা তোমরা দেখতে পাবে। ডাক্তারবাবু দেখবে যে তোমাদের এই যন্ত্রটা, এই দুটো জিনিস ডাক্তারবাবু নিজের কানে দিয়ে আর এই গোল মতো জিনিসটা দিয়ে তোমাদের বুকে পিঠে চেপে চেপে ধরবে আর বলবে বড় বড় শ্বাস নাও, বড় বড় শ্বাস নাও। অর্থাৎ এই যন্ত্রের সাহায্যে ডাক্তারবাবুরা আমাদের হৃৎপিণ্ডের ধুকপুকনি শুনতে পান এবং তার সাহায্যেই কিন্তু ডাক্তারবাবুরা বোঝেন যে আমাদের শরীর কতটা সুস্থ আছে বা কতটা খারাপ হয়েছে। এই যন্ত্রটার নাম তোমরা জানো কি? অনেকেই জানো। এই যন্ত্রটার নাম হচ্ছে স্টেথোস্কোপ। স্টেথোস্কোপ নামটা মনে রাখবে। নামটা কি বললাম, কি লিখলাম? স্টেথোস্কোপ। স্টেথোস্কোপ। এই যন্ত্রের সাহায্যে কিন্তু ডাক্তারবাবুরা আমাদের দেহের হৃৎপিণ্ড এবং অন্যান্য পালস বুঝতে পারেন।
এইবারে আমরা আসছি সংজ্ঞা। কি না হৃৎপিণ্ড কাকে বলে? হৃৎপিণ্ড কাকে বলে? না শরীরে রক্ত ছড়িয়ে দেবার পাম্পকে বলে হৃৎপিণ্ড। শরীরের রক্ত ছড়িয়ে দেবার পাম্পকে বলে হৃৎপিণ্ড। ওই যে বললাম যে সারা শরীরের রক্ত হৃৎপিণ্ডের মাধ্যমে ছড়িয়ে পড়ে, এটা আমাদের জলের পাম্পের মতো কাজ করে। এটা হচ্ছে আমাদের শরীরে রক্তের পাম্প, রক্তের পাম্প মেশিন, তাই না? এবারে আমরা দেখো এখানে পরের ছবিতে একটা হৃৎপিণ্ডের ছবি দেখেছো, এটা হচ্ছে একটা হৃৎপিণ্ডের ছবি, হৃৎপিণ্ডের ছবি দেখেছো, এটা হচ্ছে একটা হৃৎপিণ্ডের ছবি। দেখো একটা শঙ্কুর মতো আকৃতি, একটা ব্লাডার, ফুটবলে যেরকম ব্লাডার, সেই ব্লাডারের মতো আকৃতি। এটা হচ্ছে হৃৎপিণ্ড। এটার নাম কি? এটার নাম হচ্ছে হৃৎপিণ্ড। যেমন একটা লালচে লালচে ভাব, এবং এর ওপরে দেখেছো কতগুলো তারের মতো জিনিস, পাইপের মতো জিনিস, হৃৎপিণ্ডের উপরে মোটা মোটা পাইপের মতো জিনিস। এই পাইপের মতো জিনিসের সাহায্যে সারা শরীরে রক্ত পৌঁছে যায়। এখান থেকে রক্ত সারা শরীরে পৌঁছে যাবে। দেখেছো হৃৎপিণ্ডটা কি সুন্দর? এইটাই কিন্তু সারা জীবন ধরে ধুকপুক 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 করে, বুঝতে পারছো? তাহলে এবার আমরা আসছি যে সারা শরীরে রক্ত ছড়িয়ে যায়, তাহলে কোন পাইপ দিয়ে সারা শরীরে রক্ত ছড়িয়ে যায়? কোন পাইপ দিয়ে সারা শরীরে রক্ত ছড়িয়ে, কোন পাইপ দিয়ে সারা শরীরে রক্ত ছড়িয়ে দেয়? ধমনী। ধমনীর মাধ্যমে সারা শরীরে রক্ত ছড়িয়ে পড়ে। ধমনীর মাধ্যমে সারা শরীরে বিশুদ্ধ রক্ত, হ্যাঁ, সারা শরীরে কি রক্ত? বিশুদ্ধ রক্ত, বিশুদ্ধ রক্ত ছড়িয়ে পড়ে। বিশুদ্ধ রক্ত মানে কি বলতো? হ্যাঁ, যে রক্ত অক্সিজেন বহন করে তাকে বলে বিশুদ্ধ রক্ত। বিশুদ্ধ রক্ত কি? যে রক্ত অক্সিজেন নেয় তাকে বলে বিশুদ্ধ রক্ত। এই বিশুদ্ধ রক্ত একদম লাল হয়। তাহলে ধমনীর মাধ্যমে সারা শরীরে বিশুদ্ধ রক্ত ছড়িয়ে পড়ে।
এবার আসছি কোন পাইপ দিয়ে সারা শরীর থেকে রক্ত হৃৎপিণ্ডে আসে? কোন পাইপ দিয়ে সারা শরীর থেকে রক্ত হৃৎপিণ্ডে আসে? ওই যে বললাম সারা শরীর থেকে রক্ত হৃৎপিণ্ডে আসবে, আবার হৃৎপিণ্ড থেকে সারা শরীরে রক্ত পৌঁছে যাবে। তাহলে কোন পাইপ দিয়ে আসে? সেটা হচ্ছে শিরা, শিরার মাধ্যমে। অর্থাৎ শিরার মাধ্যমে সমস্ত শরীর থেকে রক্ত কোথায় আসবে? হৃৎপিণ্ডে ফিরে আসবে, হৃৎপিণ্ডে ফিরে আসবে। ঠিক আছে? তাহলে সারা শরীর থেকে রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে কে? শিরা। কে নিয়ে আসে? শিরা। বোঝা গেল? দেখো এখানে একটি ছবি আছে, ছবি একটি মানুষের ছবি। এই যে বুকের মধ্যে এইটা হচ্ছে হৃৎপিণ্ড, বুকের মধ্যে এইটা হচ্ছে কি? হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড। আচ্ছা, এখান থেকে হৃৎপিণ্ড থেকে দেখো এই যে রক্ত ছড়িয়ে, রক্ত আসছে, এই যে বিভিন্ন প্রকার রক্ত হৃৎপিণ্ড থেকে ছড়িয়ে পড়ছে। এই যে নীল যে রক্তটা, এই নীল রক্তগুলো কিন্তু শিরার মাধ্যমে হৃৎপিণ্ডে ফিরে যায়। এই রক্তগুলো শিরার মাধ্যমে হৃৎপিণ্ডে ফিরে যাবে। আর বিশুদ্ধ রক্ত যেটা লাল রক্ত, এই হৃৎপিণ্ড থেকে বেরিয়ে আসছে। দেখো হৃৎপিণ্ড থেকে লাল রক্ত সারা শরীরে ছড়িয়ে পড়ছে, সারা শরীরে ছড়িয়ে পড়ছে। কি রক্ত কার মাধ্যমে হয়? ধমনীর মাধ্যমে। ধমনীর মাধ্যমে বিশুদ্ধ রক্ত ছড়িয়ে পড়ে। বোঝা গেল? এটা তোমরা বড় হলে আরো বিশদভাবে জানতে পারবে। তাহলে এবার আমরা আসছি, এই যে রক্ত ছড়িয়ে পড়ে বলছি, রক্ত ছড়িয়ে পড়ে বলছি, সারা শরীরে রক্ত যাওয়ার প্রয়োজন কেন? কেন হৃৎপিণ্ড থেকে সারা শরীরে রক্ত যাচ্ছে, আবার সারা শরীর থেকে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসছে কেন? না, এই যে রক্তের মাধ্যমে সারা শরীরে খাদ্য ও অক্সিজেন বাহিত হয়। রক্ত আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, রক্ত না থাকলে তো মানুষ বাঁচতে পারে না, আমরা বাঁচতে পারবো না। আমরা যারা মেরুদণ্ডী জীব তারা রক্ত ছাড়া বাঁচতে পারবো না। কারণ কি? রক্তের মাধ্যমে সারা শরীরে খাদ্য এবং অক্সিজেন বাহিত হয়। এবারে আর কি না, রক্ত সারা শরীরে গিয়ে রোগ আটকায়।
তাহলে রক্তের কাজ কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। কি ইম্পর্ট্যান্ট? রক্তের মাধ্যমে সারা শরীরে খাদ্য যাবে আর অক্সিজেন যাবে। কারণ খাদ্য আমাদের সারা শরীরে না গেলে আমরা শক্তি পাবো না। খাদ্যের মাধ্যমে কি আসে? শক্তি। আমরা যে কাজ করার শক্তি পাবো না। অক্সিজেন খাদ্যকে পোড়ায়। অক্সিজেন কি করে? খাদ্যকে পোড়ায়, পুড়িয়ে শক্তি দেয়। তাহলে খাদ্য দরকার, অক্সিজেন দরকার। আবার রক্ত সারা শরীরে গিয়ে বিভিন্ন ধরনের রোগ আটকায়। আমাদের রোগ বিসুখের হাত থেকে কিন্তু রক্ত আমাদের রক্ষা করে। ঠিক আছে? তাহলে রক্তের দুটো কাজ কিন্তু তোমাদের ভালো করে মনে রাখতে হবে। এবার হচ্ছে ভীষণ একটা ভালো একটা সুন্দর আমরা জিনিস এবারে আমরা দেখব যে হৃৎপিণ্ড, শিরা আর ধমনীর মধ্যে সম্পর্ক কি। হৃৎপিণ্ড, শিরা, ধমনী। আমরা কি বলেছিলাম? হৃৎপিণ্ড হচ্ছে আমাদের পাম্পিং মেশিন, পাম্প। শিরার মাধ্যমে কি হয় না, দূষিত রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে। আর ধমনীর মাধ্যমে কি, বিশুদ্ধ রক্ত হৃৎপিণ্ড থেকে ছড়িয়ে যায়। বিশুদ্ধ রক্ত হৃৎপিণ্ড থেকে ছড়িয়ে যায়। তাহলে হৃৎপিণ্ড, শিরা, ধমনী। হৃৎপিণ্ড থেকে কি হচ্ছে দেখো, এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, ধমনীর মাধ্যমে রক্ত ছড়িয়ে পড়ছে। ধমনীর মাধ্যমে রক্ত সারা দেহে, হৃৎপিণ্ড থেকে ধমনীর মাধ্যমে বিশুদ্ধ রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ছে। এই রক্তের মাধ্যমে খাদ্য, অক্সিজেন সারা দেহে ছড়িয়ে পড়ছে। তারপরে দেহ ওই খাদ্য অক্সিজেনটাকে নিয়ে শক্তি নিচ্ছে। শক্তি নেওয়ার পরে হ্যাঁ, খাদ্য এবং অক্সিজেনবিহীন রক্তটা যেখানে শিরার মাধ্যমে আবার হৃৎপিণ্ডে ফিরে আসছে, আবার হৃৎপিণ্ড থেকে রক্ত, খাদ্য আর অক্সিজেন নিয়ে ধমনীর মাধ্যমে সারা শরীরে যাচ্ছে, সেখান থেকে আবার রক্তটা হ্যাঁ শিরার মাধ্যমে আবার হৃৎপিণ্ডে ফিরে আসছে। এইভাবে হচ্ছে হৃৎপিণ্ড, শিরা এবং ধমনীর মধ্যে একটা সুন্দর সম্পর্ক ছড়িয়ে রয়েছে। এবার আমরা আসছি যেটা আমরা বললাম যে হৃৎপিণ্ড থেকে ভালো রক্ত, হৃৎপিণ্ড থেকে ভালো রক্ত। ভালো রক্ত মানে কি তোমরা কিন্তু আগেই জেনেছ কি, অক্সিজেন যুক্ত রক্ত, সেটাই হচ্ছে ভালো রক্ত, সেটাই হচ্ছে ভালো রক্ত। এই ভালো রক্তটা ধমনী নামক পাইপ দিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে, আর দেহ থেকে রক্ত শিরা দিয়ে পুনরায় হৃৎপিণ্ডে ফিরে আসে। এই শিরা দিয়ে যে রক্তটা ফিরে আসে, শিরা দিয়ে যে রক্তটা, এই শিরা দিয়ে যে রক্তটা ফিরে আসছে, সেই রক্তের মধ্যে অক্সিজেন নেই। কি নেই? শিরার রক্তে অক্সিজেন নেই। ঠিক আছে, শিরার রক্তে অক্সিজেন নেই, এখানে আছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড। তাহলে ধমনীর রক্তে কি থাকে? ভালো রক্ত বলতে আমরা কি বুঝছি না, অক্সিজেন যুক্ত রক্ত। আর শিরাতে কি খারাপ রক্ত বলবো না, সেটা বলবো অক্সিজেন বিহীন, অক্সিজেন নেই কিন্তু কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। তাহলে শিরার রক্তে কি থাকে? Carbon dioxide. ধমনীর রক্তে কি থাকে? অক্সিজেন যুক্ত রক্ত। বোঝা গেল? তাহলে ধমনীর রক্ত আর শিরার রক্তে পার্থক্য কিন্তু বেশ ভালো করে মনে রাখতে হবে, ভীষণ উল্লেখযোগ্য। তাহলে আজকে যদি আমরা সারা পাঠদানটাকে একটু ভালোভাবে ঝালিয়ে নেই, তাহলে কি বলবো যে আমরা প্রথমে দেখেছি স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের মাধ্যমে ডাক্তারবাবুরা আমাদের হৃৎপিণ্ডের ধুকপুকুনি শুনতে পান এবং হৃৎপিণ্ডের কি অবস্থা সেটা কিন্তু ডাক্তারবাবুরা বাহ্যিকভাবে এই স্টেথোস্কোপ দিয়ে বুঝতে পারেন। তারপর হচ্ছে হৃৎপিণ্ড কাকে বলে না, শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্পকে হৃৎপিণ্ড বলে। একটা হৃৎপিণ্ডের ছবি দেখে আমি বুঝলাম কোন পাইপ সারা শরীরে রক্ত ছড়িয়ে দেয়, আর কিন্তু ভুল হবে না, ধমনী। কোন পাইপ সারা শরীর থেকে রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে, মনে রাখতে হবে শিরা। এই আমি ধমনী এবং শিরার সঙ্গে হৃৎপিণ্ডের যে সম্পর্কটা ছবিতে তোমাদেরকে বোঝালাম, বুঝেছ? এবার আসছি সারা শরীরে রক্ত যাওয়ার প্রয়োজন কেন না, রক্তের মাধ্যমে সারা শরীরে খাদ্য এবং অক্সিজেন বাহিত হয়। রক্ত সারা শরীরে গিয়ে রোগ আটকায়, এ দুটো মনে রাখতে হবে। এবারে হৃৎপিণ্ড, শিরা আর ধমনীর মধ্যে সম্পর্ক কি? কারণ হৃৎপিণ্ডের মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত ধমনীতে যায়, ধমনী থেকে রক্তটা দেহেতে ছড়িয়ে পড়ে, দেহ থেকে আবার অক্সিজেনবিহীন রক্ত শিরাতে যায়, সেখান থেকে আবার হৃৎপিণ্ডে ফিরে আসে। এইভাবে চক্রের মতো কিন্তু রক্তটা বাহিত হয়, এই চক্রের মতো কিন্তু রক্তটা বাহিত হয়। বুঝতে পারলে?
হৃদপিণ্ড থেকে ভালো রক্ত ধমনী নামক পাইপ দিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে। ভালো বলতে কি হচ্ছে? ভালো বলছি কেন? অক্সিজেনযুক্ত রক্ত বলেই বলছি আমরা ভালো। আর দেহ থেকে রক্ত শিরা দিয়ে পুনরায় হৃৎপিণ্ডে ফিরে আসে। শিরা দিয়ে কিরকম রক্ত? অক্সিজেন বিহীন রক্ত, অক্সিজেন নেই, তাহলে কি আছে? কার্বন ডাইঅক্সাইড আছে। ঠিক আছে, তাহলে আজকের পড়াটা তোমরা কিন্তু ভালো করে বাড়িতে বুঝবে, শুনবে, এবং এটাই কিন্তু তোমাদের একটা বেসিক জায়গা। হ্যাঁ, সারা দেহের রক্ত সঞ্চালনের একটা বেসিক জায়গা কিন্তু তোমরা পড়লে।